আপনি ভয় পাচ্ছেন কেন? এদিকে আসেন, আমার কথা শোনেন।
না খাই আইছি।
আপনি আজকে ভাত খাইছেন? খাইছেন? আপনার বয়স কত বর্তমানে?
আমার বয়স 50 60 দিন,
50-60 বছর। এই যে আপনি মোয়া বিক্রি করতেছেন, দাঁড়ান দেখেন, এই যে আপনি মোয়া বিক্রি করতেছেন, হ্যাঁ দেখেন 50-60 বছর বয়স হয়েছে। আমি পোটলাটা জাগাইলাম, এখানে মিনিমাম 10 কেজি আছে। এই যে এই প্যাকেট কত বেচেন?
50 টাকা
50 টাকা বেচেন। এই প্যাকেট আপনি কত বেচেন? এই যে এই প্যাকেট 12 টাকা।
বেশি 12 টাকা।
আচ্ছা শোনেন, একটা কথা কই চাচা, রাখবেন কথাটা?
কোন
কত বছর মোয়া বেচেন কইলেন?
15-16 বছর আমি কোনো বান্ধে না।
15-16 বছর যাবত দেবো। আর শোনেন একটা কথা কই, চুপে চুপে কই, লজ এনে অনেক মানুষ আছে তো।
হ্যাঁ
একটা প্যাকেট আমার আল্লাহর রাস্তে দিয়ালান, দিবেন?
খাই নেন নেন সত্যি না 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 খুশি তো?
সত্যি নিয়ে নেন। হ্যাঁ খুশি, আল্লাহর রাস্তে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ
হ্যাঁ বুঝছেন, কিন্তু কোনো দাবি রাখবেন না, কোনো দাবি নাই, বুঝি নাই?
না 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 আমাদের তো হয়ে যান, আমাদের তো হয়ে যান।
আপনার লিগে দোয়া করবো। মাশাল্লাহ মাশাল্লাহ। শোনেন চাচা, শোনেন আমি কি কই, একটা কথা কই, আপনার এনে কয় টাকার মোয়া আছে?
এটা এটা হয়ে এ না আছে মনে হলো কোনো কথা নেই।
কয় টাকার মোয়া আছে বাইর করেন। দেখেন 50-60 বছর বয়স হয়েছে, তিনি এই মোয়া বিক্রি করে তার জীবিকা নির্বাহ করছে। আপনার পরিবারে কে কে আছে বাইর করেন। তিনি হচ্ছে এই বয়সে, এই বয়সটা হচ্ছে বাসায় থাকার কথা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কথা। আমি জানি না ওর ছেলে সন্তান আছে কিনা, দেখি আপনি কয় টাকার মোয়া আছে একটা হিসাব করেন তো।
জানা আছে 100 টাকা,
এনে আছে 100 টাকার, এখানে 100 টাকার মোয়া আছে, আর ওখানে কয় টাকার আছে?
জানা আছে 10টা 8টা, আপনার এত বিদ্যা 5টা আছে,
টোটালে কত? 150 টাকা 200 টাকার মোয়া হবে?
বেশি
বেশি হইব? 250 টাকা 300 টাকার মোয়া হইব।
300।
শোনেন এখন এই মোয়াগুলো সবগুলো আমি কিনবো, সবগুলা কিনবো, দিয়ে আমরা একটার মধ্যে দিয়ে দেন, সবগুলো আমি কিনবো, একটা পোটলার মধ্যে সবগুলো দিয়ে দেন। আজকে মোয়া বিক্রি করে বাসা চলে যাবেন তো, আর আসবেন না তো?
হ্যাঁ না আব্দুল্লাহ
আচ্ছা আপনার সংসারে কে কে আছে? আপনার মেয়ে আছে, ছেলে আছে?
আছে আমার ছেলে করছে না, লেখাপড়া পাবে।
আচ্ছা সবগুলো আমারে দিয়ে দেন। আচ্ছা সবগুলো মোয়া আমি কিনে রাখবো ওনার। উনি হচ্ছে সকাল থেকে এই পর্যন্ত অনেক কষ্ট করতেছে। একটার মধ্যে দিয়ে দেন, বড়টা, বড় একটার মধ্যে দেন, সবগুলো নিয়ে পারবো না তো। কাকা শোনেন, ওই বড় একটার মধ্যে দিয়ে দেন, পোটলা হুদ্দা নিয়ে যাই আমি।
এই যে এই এখন সবগুলো আমি নিয়ে নিলাম, সবগুলো আমি নিয়ে নিলাম, বুঝছেন? টাকা দেওয়ান লাগবো?
আপনি জানেন, আপনি জানেন।
হ্যাঁ শুনেন চাচা, এই যে আমি সবগুলো আপনার মোয়া নিয়ে নিলাম, আপনি কইলেন দাম আছে কত?
না, দাম তো আমি ফিরে দিই, দাম বেশি আছে।
কত? 300। আপনার কথা অনুযায়ী 300 টাকা। আচ্ছা শোনেন, এই মোয়াগুলা মানুষের আল্লাহর রাস্তে দিয়ে দেন, মানুষের আল্লাহর রাস্তে দিয়ে দেন। একটা একটা, না না আপনি দেন, ধরেন।
আপনি দেন, আপনি না বাবা, আপনি দেন।
আরে আপনি আল্লাহর রাস্তে দিয়ে দেন সবাই রে, আমি টাকা দেবো, আমি টাকা দেবো, আল্লাহর রাস্তে মানুষের দিয়ে দেন।
আমি না, না, আমি না, আপনি দেন, আপনি দেন, আপনি দেন। না না না, আমি মাছ ভাই, না না
আর মাপ চাপান কেন? আপনি আপনার হাত দিয়ে সবাই দিয়ে দেন।
না,
শোনেন, ধরেন আপনি আপনার হাত দিয়ে দিয়ে দেন, দেন আমি আপনার দিতেছি, নেন, দেন, যারে ভাল লাগে দিয়ে দেন, এনে যারে ভাল লাগে,
আরে আমি না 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 না, আপনি দেন,
যারে ভাল লাগে দিয়ে দেন। হ্যাঁ টাকা দিতেছি, ওই যে উনি নিব একটা, দিয়ে দেন, আপনি হাত দিয়ে দেন।
দেন দেন দেন, আপনি দেন। না না, আমি দেবো না, না, আমি দেবো, আমি দেবো, আমি দেবো।
আমি দিতাম, আমি দিলে আপনি খুশি? আচ্ছা আমি ওনাকে দিয়ে দিলাম, আপনি নেবেন মুরব্বী একটা?